আগামীকাল অর্থাৎ 27শে জানুয়ারি কি রাজ্য সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে? আগামীকাল রাজ্যের সকল স্কুল, কলেজ, সরকারি দপ্তরগুলি কি বন্ধ থাকছে? এইরকমই একটি প্রশ্ন কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট ভাইরাল। বিভিন্ন সার্চ ইঞ্জিনগুলিতে এই প্রশ্ন রীতিমতো প্রচুর মাত্রায় প্রতিনিয়ত সার্চ হয়ে চলেছে। আগামীকাল 27শে জানুয়ারি রাজ্যের সকল স্কুল কলেজগুলি ছুটি থাকবে কিনা, মানুষের এ ধরনের জিজ্ঞাসার কারণ কি? এ প্রসঙ্গে বলা দরকার যে এবছর অর্থাৎ 2025-এর 26শে জানুয়ারি অর্থাৎ আজকের দিনটি কিন্তু রবিবার পড়েছে এবং সেই কারণে রাজ্যের যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের একটি ছুটির দিন কিন্তু মারা গিয়েছে। এর আগে বিভিন্ন সময় দেখা গিয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের যদি কোনো ছুটির দিন রবিবার পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে সরকারের তরফে অতিরিক্ত আরেকটি দিনকে ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ পরের দিনটাও সেখানে কিন্তু সরকারি দপ্তরগুলি বন্ধ থাকে। সেই দিক থেকে বিচার করেই বহু মানুষ ভাবছেন বা বহু মানুষের জিজ্ঞাসা এই যে আজ 26শে জানুয়ারি যখন রবিবার, তখন আগামীকাল অর্থাৎ 27শে জানুয়ারি সোমবার সেটিও ছুটির দিন হিসাবে সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে কিনা। সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে এই বিষয়ে, সে বিষয়ে আমরা জানব। কিন্তু তার আগে এটা মনে রাখা দরকার যে প্রত্যেক বছরই বছরের শুরুতে অর্থাৎ বিগত বছরের শেষের দিকে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সরকারি কর্মচারীদের আগামী বছর কোন কোন দিনগুলিতে ছুটি থাকবে সে সংক্রান্ত একটি তালিকা প্রকাশ করা হয়, অর্থাৎ হলিডে লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়। 2025 সালে কোন কোন দিন ছুটি থাকবে সে সংক্রান্ত নির্দেশিকাও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এর মধ্যেই ঘোষণা করা হয়েছে। কি রয়েছে সেই নির্দেশিকায়, অথবা আগামীকাল 27শে জানুয়ারি সেই নির্দেশিকা অনুযায়ী বা সেই হলিডে লিস্টে ছুটি দেখানো হয়েছে কিনা সেটা একবার দেখে নিয়ে চলুন। দেখতেই পাওয়া যাচ্ছে যে গত বছর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এবছরের যে যে দিনগুলি ছুটি থাকবে বলে আগাম ঘোষণা করা হয়েছিল, সরকারি সেই ছুটির তালিকায় কিন্তু আগামীকাল 27শে জানুয়ারি ছুটি হিসাবে দেখানো নেই। এখন অনেকের মনে এই জিজ্ঞাসা আবারও জাগছে যে সরকারের তরফ থেকে আপৎকালীন ভিত্তিতে কোনো ছুটি ঘোষণা করা হয়েছে কিনা, অর্থাৎ আগামীকালের দিনটিকে ছুটি হিসাবে ঘোষণা করা হয়েছে কিনা। এ প্রসঙ্গে এটাও জানিয়ে রাখা দরকার, যারা ভেবেছিলেন যে একটি দিনকে অতিরিক্ত হিসাবে তারা ছুটির দিন হিসাবে পাবেন, যেহেতু এবছর 26শে জানুয়ারি রবিবার পড়েছে, তাদের সেই আশায় কিন্তু তাদেরকে আশাহত হতেই হবে। তার কারণ রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো নির্দেশিকা জারি করা হয়নি যে আগামীকাল 27শে জানুয়ারি সোমবার 26শে জানুয়ারির ছুটিটি দেওয়া হচ্ছে। তাই আগামীকাল রাজ্যের সকল সরকারি দপ্তর, স্কুল, কলেজ সমস্ত কিছুই কিন্তু খোলা থাকছে। আগামীকাল কোনো রকম কোনো ছুটি সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কিন্তু ঘোষণা করা হয়নি।